হামাসকে ১৯৯৭ সালে সন্ত্রাসী সংগঠন ঘোষণার পর এই প্রথমবারের মতো ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীটির সঙ্গে সরাসরি আলোচনা করছে যুক্তরাষ্ট্র। জানা গেছে, মার্কিন ইসরায়েলি বন্দীদের মুক্তি ও গাজা যুদ্ধের অবসান ছিল এ আলোচনার মূল বিষয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, যুক্তরাষ্ট্র সম্প্রতি হামাসের সঙ্গে সরাসরি আলোচনা করেছে। মূলত যুদ্ধের অবসান ও বন্দীদের মুক্তির লক্ষ্যে এই আলোচনা হয়েছে। তবে তিনি দাবি করেন, হামাস এখনও স্বচ্ছতা দেখাচ্ছে না। এ বিষয়ে আলোচনার জন্য উইটকফ শিগগিরই মধ্যপ্রাচ্য সফর করবেন বলে জানান। এরই মধ্যে হামাসকে চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। হোয়াইট হাউস থেকে হামাসের সঙ্গে আলোচনার খবর নিশ্চিত করার পর তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে হামাসের বিরুদ্ধে কঠোর বক্তব্য দেন। জানান, বন্দীদের মুক্তি না দিলে হামাস সদস্যরা নিরাপদ থাকবে না। এছাড়া ইসরায়েলকে সর্বোচ্চ সহায়তা দেওয়ার কথাও বলেন তিনি। এদিকে অবশিষ্ট ইসরায়েলি বন্দীদের মুক্তি দিতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ও গাজার অধিবাসীদের শেষ হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জবাবে হামাস বলেছে, ট্রাম্পের এমন হুমকি গাজা যুদ্ধবিরতি চুক্তি থেকে সরে যেতে নেতানিয়াহুকে উৎসাহিত করছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে হামাসকে হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প বলেন, এটা তাদের জন্য শেষ সতর্কবার্তা। হামাস নেতাদের এখনই গাজা ছেড়ে চলে যেতে হবে, তাদের এখনও সুযোগ আছে। ট্রাম্পের এই বক্তব্যের পর হামাস অভিযোগ করেছে, যুদ্ধবিরতির শর্তভঙ্গ করতে ইসরায়েলকে উস্কানি দিচ্ছে যুক্তরাষ্ট্র। হামাসের সামরিক শাখার মুখপাত্র এক ভিডিও বার্তায় জানান, তেল আবিব নতুন করে কোনো সামরিক অভিযান চালালে আটক বন্দীদের জীবন ঝুঁকির মুখে পড়তে পারে। একই সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি পুনর্বহাল না হলে হামাস যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছে বলেও উল্লেখ করেন তিনি। এদিকে ইসরায়েলি সরকারের মুখপাত্র জানিয়েছেন, হামাসকে বিনামূল্যে কিছু দেয়া হবে না। ইসরায়েল বারবার মানবিক সহায়তা দেওয়ার পরও প্রতারণার শিকার হয়েছে বলে উল্লেখ করেন তিনি। যদিও হামাস জানায়, কেবল স্থায়ী যুদ্ধবিরতি, বন্দি বিনিময় এবং ইসরায়েলি সেনা প্রত্যাহারের শর্তেই বাকি বন্দীদের মুক্তি দেওয়া সম্ভব। বার্তা সংস্থা রয়টার্সকে হামাসের মুখপাত্র বলেন, অবশিষ্ট ইসরায়েলি বন্দীদের মুক্তি পাওয়ার সবচেয়ে ভালো উপায় হল দখলদার ইসরায়েলকে দ্বিতীয় দফার যুদ্ধবিরতিকে এগিয়ে নেওয়া এবং যুদ্ধবিরতি চুক্তির আইন মেনে চলা। এর আগে গেল ১৯ জানুয়ারিতে কার্যকর হওয়া গাজা যুদ্ধবিরতি চুক্তির আলোচনায় বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও বর্তমান প্রেসিডেন্টের বিশেষ দূত অংশ নিয়েছিল। ওই চুক্তি অনুযায়ী দ্বিতীয় ধাপে অবশিষ্ট জিম্মিকে মুক্তি দেয়া এবং স্থায়ী যুদ্ধবিরতির জন্য আলোচনা অংশ নেয়ার কথা বলা হয়েছে। গাজায় যুদ্ধবিরতির প্রথম ধাপের চুক্তির মেয়াদ শেষ হয় গত ১ মার্চ, কিন্তু ইসরায়েল যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে যেতে অস্বীকার করেছে। সেই সঙ্গে গাজায় ত্রাণ সহায়তা পৌঁছানোর সব রাস্তা বন্ধ করে দিয়েছে। তবে হামাস দ্বিতীয় ধাপে যুদ্ধবিরতির ব্যাপারে অটল রয়েছে। যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী দ্বিতীয় ধাপের চুক্তি কার্যকর হলে আটক সব জিম্মিদের মুক্তি দিতে হবে হামাসকে। অন্যদিকে গাজা উপত্যকা থেকে ইসরায়েলি সেনাবাহিনীকে সম্পূর্ণ প্রত্যাহার করতে হবে।
Abrar Ahmed Bahi, Desh Deshantor.